সরকারি নির্দেশক্রমে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ট্রাজেডিতে নিহতদের স্মরণে ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় খাগড়াছড়ি শ্রী শ্রী কেন্দ্রীয় লক্ষ্মীনারায়ণ মন্দির ও ভুবনেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণে বিশেষ প্রার্থনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাত ৮টায় শ্রী শ্রী খাগড়াছড়ি কেন্দ্রীয় লক্ষ্মীনারায়ণ মন্দির ও ভুবনেশ্বরী কালী মন্দিরে এই বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। এতে খাগড়াছড়ি সনাতন সম্প্রদায়ের নরনারীরা উপস্থিত ছিলেন। বিশেষ প্রার্থনা সভায় উপস্থিত ছিলেন খাগড়াছড়ি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সুজন চন্দ্র রায়, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি অশোক মজুমদার, খাগড়াছড়ি কেন্দ্রীয় লক্ষ্মীনারায়ণ মন্দিরের সহসভাপতি আশিস ভট্টাচার্য, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক প্রভাত তালুকদার ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ফ্রন্টের নেতৃবৃন্দ সহ সনাতনী সম্প্রদায়ের বিভিন্ন মন্দিরের ভক্তরা। রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, NAN TV।